অধ্যাদেশ বাতিলের দাবিতে আন্দোলনরত রাজস্ব কর্মকর্তারা লাগাতার অসহযোগিতার ঘোষণা দিয়েছে। এনবিআর চেয়ারম্যানের পদত্যাগের দাবি জানিয়ে তারা বলছেন, সরকারের কাছে তাদের দাবির বিষয়ে চেয়ারম্যান নীরব ভূমিকা পালন করছেন। 22, 24 ও 25শে মে আংশিক এবং 26শে মে থেকে পূর্ণাঙ্গ কর্মবিরতির ঘোষণা দেন তারা। দুপুরে রাজস্ব ভবনে প্রেস ব্রিফিংয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত চলমান কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানান তারা। দর্শকের বিষয়ে বিস্তারিত জানাতে বার্তা কক্ষ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মেহের মনি। মনি, আপনার প্রতিবেদনে রাজস্ব কর্মকর্তাদের দিনব্যাপী যে কর্মসূচি ছিল তাদের আসলে পুরো কর্মসূচিতে স্পষ্ট হয়ে উঠেছে এবং সব মিলে যদি প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে যে টানা কলম বিরতি, এরপর অসহযোগ আন্দোলন, আসলে এই সবকিছু প্রভাব আসলে কতটা পড়বে মাঠ পর্যায়ে?
যে তারা যে দাবিটি করেছে সেটি তারা বেশ কয়েকদিন ধরে নিয়মতান্ত্রিক একটি আন্দোলনের মধ্যে দিয়ে করে আসছিল, কিন্তু যেহেতু গতকালকে তাদের অর্থ মন্ত্রণালয়ের সাথে তাদের যে বৈঠক, সেই বৈঠকে যেহেতু তারা হতাশ হয়েছে এবং তাদের ভাষায় তাদের কথা শোনেনি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টারা, ফলে তারা আজকে এমন একটি কর্মসূচি ঘোষণা দিতে তারা, আমরা দেখলাম যে তারা বাধ্য হলো তাদের ভাষায় যে এই কর্মসূচিটি আগামী, আপনি নিশ্চয়ই প্রতিবেদনটিতে শুনলেন যে আগামী 3 দিন 3 কর্মদিবসে তারা আংশিক পালন করবে এবং 26 তারিখ থেকে 26শে পূর্ণ অসহযোগ।
পূর্ণ অসহযোগ আন্দোলনে যাবে।
এখন এটি হলে তারা একটি অপশন রেখেছে, সেটি হলো আন্তর্জাতিক যাত্রী সেবা। 26 তারিখের পর থেকে তারা যে একেবারে কর্মবিরতি পালন করবে, যেটি এতদিন যাবত আংশিক হয়ে আসছিল, সেটি পূর্ণ কর্মবিরতি পালন করবে। তার ফলে আন্তর্জাতিক যাত্রী সেবা ছাড়া বাকি আমদানি রপ্তানি সহ অন্যান্য যে কাস্টমসের সুবিধা বা করের সুবিধা, যেগুলো সেবা নিতে যায় মানুষ, সেই সব ধরনের সেবা বন্ধ হয়ে যাবে। ফলে এক ধরনের মানে অচল অবস্থা, চরম অচল অবস্থার সৃষ্টি হবে, জনভোগান্তি বাড়বে এবং সব মিলিয়ে এমন একটি পরিস্থিতির দিকে আগাচ্ছে যেটি আসলে তা বলতে গেলে যে তাদের আসলে তাদের ভাষায় তাদের পিঠ দেয়ালে ঠিকে গেছে। এখন তারা এরকম একটি কর্মসূচি ছাড়া তাদের যে দাবি সেটি তারা আসলে আদায় করতে পারছে না। ফলে নাগরিক ভোগান্তি চরম আকারে দাঁড়াবে 26 তারিখের পর।
শুধু নাগরিক ভোগান্তি নয়, অর্থনৈতিক ভোগান্তি সংকট একটা তৈরি।
অর্থনীতি একটি বড় ধরনের সংকটের মুখে পড়বে।
মনি, আরেকটি বিষয় আপনার প্রশ্নের সাথে আরেকটু যুক্ত করতে এসেছেন, এমনিতেই নানা অর্থনৈতিক সংকটে আছে দেশ, তার সাথে যদি এই যে নতুন আসলে কোনো সংকট তৈরি হচ্ছে কিনা, আর এই সংকটের কথা চিন্তা করে সমাধানের কোনো পথ আসলে খোলা আছে কিনা বা পথ তৈরি হচ্ছে কিনা, সেই সম্ভাবনা আছে কিনা?
এখন একটি পথ খোলা, সেটি হলো তাদের কথা শুনতে হবে এবং তাদের কথা বিশ্লেষণ করতে হবে এবং তাদের সরকার যেটি অর্থ উপদেষ্টা যেটি বলছেন যে সরকার যেটি করেছে সেটি সবকিছু বিবেচনা করেই করেছে এবং এখন পর্যন্ত সরকারের যে আমরা ভাষ্য পাচ্ছি তাতে সরকার এখানে অর্থ উপদেষ্টা এখানে আসলে বেশি কিছু করতে চায় না। কিন্তু এমন একটি অচল অবস্থায় চলে গেলে এখন তারা যারা আন্দোলনকারী তারা বলছে যে তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিবে। তাদের সংশ্লিষ্ট যে দপ্তর মন্ত্রণালয়, সেখানে যেহেতু তারা ব্যর্থ হচ্ছে, এখন তারা সরাসরি প্রধান উপদেষ্টার কাছে তারা এক্সেস নিতে চাইছে, তারা সেখানে যাওয়ার চেষ্টা করছে এই অচল অবস্থাটি দূর করানোর জন্য। এখন এটি যদি ঘটে যায় যে সরকার সরাসরি সরকার প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার সাথে যদি কথা বলতে চায়, সেটি যদি শোনে, সেটি একটি পথ খোলা আছে যে তা এইখানে তারা ব্যর্থ হলে এইদিকে তারা যদি বোঝাতে পারে, বোঝাতে সক্ষম হয়, তাহলে একটি সমাধান হতে পারে। আর আপনি যেটি বললেন যে অর্থনীতিতে এমনিতে নানামুখী চাপে রয়েছে অর্থনীতি, তার মধ্যে যদি এই ধরনের একটি পরিস্থিতি হয়, আমদানি রপ্তানি কয়েকদিন ধরে নানাভাবে বাধাগ্রস্ত হচ্ছিল, কারণ এলসি সেটেলমেন্ট হলেও আপনি যে আমদানির জন্য যে কাগজগুলো জমা দিতে হয় সেগুলো করতে পারছে না, ফলে বাজারেতে একটি তাৎক্ষণিক একটি প্রতিক্রিয়া তৈরি হবে, বাজারে পণ্য সরবরাহ ঘাটতি তৈরি হবে, সেই সাথে আমদানি রপ্তানির পুরো অর্থনীতিতে একটি বড় ধরনের সংকটের দিকে যাচ্ছে, শৃঙ্খলায় একটি ব্যত্যয় ঘটতে যাচ্ছে।
পুরো শৃঙ্খল যেটা আছে, পুরো চেইন যেটি আছে, সেটাতে প্রভাব পড়বে। হ্যাঁ, নিশ্চয়ই। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আপনার পর্যবেক্ষণ তুলে ধরার জন্য।